আড়াইহাজার জেনারেল হাসপাতালের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার এর দায়ে বহিষ্কার। N. A একাত্তর টিভি নিউজ। নারায়ণগঞ্জ আড়াইহাজার উপজেলা সদরে আড়াইহাজার জেনারেল হাসপাতালের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আলী আকবরকে হাসপাতালের তহবিল থেকে বিভিন্ন মালামাল কেনাকাটায় অনিয়মের মাধ্যমে বিপুল পরিমাণ টাকা আত্মসাতের অভিযোগ ও কর্মকর্তা কর্মচারীদের সাথে খারাপ আচরণের দায়ে গত পাঁচ সাত পঁচিশ তারিখ চেয়ারম্যান সুন্দর আলীর স্বাক্ষরিত চিঠিতে আলী আকবরকে তার পদ থেকে বহিষ্কার করেছে। হাসপাতাল কর্তৃপক্ষ বহিষ্কারের চিঠি সহ এই প্রতিবেদককে অবহিত করেছে। হাসপাতালে একটি সূত্র জানায়, পাঁচ আগস্টের পরে তার বড় ভাই উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল জুয়েলের প্রভাব খাটিয়ে আড়াইহাজার জেনারেল হাসপাতালের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পদটি বাগিয়ে নেয়। এ বিষয়ে বহিষ্কৃত আলী আকবর জানায়, তার বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছে।